আমার পিছনে যে মাঠটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে কোরাইশ মুন্সি কেন্দ্রীয় ঈদগাহ। মানে মোটামুটি কয় কতজন লোক আটে মানে এই ঈদগাহ?
এখানে পঞ্চাশ হাজার প্লাস লোক এখানে নামাজ পড়ে প্রতি রমজান ঈদ এবং কি কোরবানিতে।
মানে প্রত্যেক ঈদে এরকম পঞ্চাশ হাজারের বেশি,
জি জি, এটা মাঠ বড়, ইয়া মাঠটা বড় ওই রাস্তায়ও মানুষ দাঁড়াইতে হয় এবং কি ঈদগাহ ঈদগাহ কমিটি ওইদিকে আরো জায়গা নিচে জায়গা হয় না, এই বিধায় ওই জায়গাটা ভরাট করা হয়েছে, এদিকে আরো ঈদগাহ বাড়ানো হবে,
আরো বাড়ানো। মানে এত বড় জায়গার পরও মানে স্বল্পতা, মানে মোটামুটি আশেপাশে দূর দূরান্ত থেকে লোকও আসে মনে হয় নামাজ পড়তে,
আরো আরো মানুষের জায়গার অভাব থাকি যায়। অনেক লোক আসে, অনেক অন্তত দুই চার ইউনিয়ন থেকে এখানে লোক আসে। অনেকে মানে তারা ওই যে বড় একসাথে বড় জামাতে নামাজ পড়বে এই হিসাবেও আসে, আবার অনেকে আনন্দের সাথে এখানে আসে।
এখানে লোক আসে। বুঝছি বুঝছি বুঝছি।
তো সকালে ভোরে ভোরে আয়
মানে মোটামুটি অনেক বড়। এখানে এদিকে এদিকে যোগ লোকাল যারা আছেন সবাই বলতেছেন।
না রে পঞ্চাশ হাজার লোক এখানে নামাজ পড়তে হয়।
আচ্ছা, আমি একটু করে দেখাচ্ছি। আর আজকে আমরা আসছিলাম আসলে লতিফপুর গ্রামের ভিডিও করার জন্য, ওই সুবাদে। এটা তো কিন্তু লতিফপুরে পড়ে না কেন?
এটা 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 কোরাইশ মুন্সি ঈদগাহ সোসাইটি যেটা ধরা হয়, এটা কোনো গ্রামের না।
এটা গ্রামের না? না, বুঝছি বুঝছি। এমনি Area কি লতিফপুর গ্রামের মধ্যে পড়ছে নাকি এমনি?
লতিফপুর রামচন্দ্রপুর সিঙ্গারপুর না, এটার এই রাস্তা রয়েছে, এটা লতিফপুর, সেটা রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি একটু করে দেখাচ্ছি। তো ঠিক আছে, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু কোরাইশ মুন্সি এবং সামনে হচ্ছে যে এই রোডটা ধরে গেলে কোরাইশ মুন্সি থেকে রাজাপুর যাওয়ার যে প্রধান সড়ক, ওইটাই ওই রোডটাতে।